আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা নির্দেশনা বের হয়েছে। তোমরা অনেকে দুশ্চিন্তায় ছিল যে অনেকে বলছো যে স্যার সৃজনশীল পরীক্ষা হবে, অনেকে বলছে যে না স্যার ছোট প্রশ্ন বড় প্রশ্ন পরীক্ষা হবে, আমাদের স্কুল থেকে বলছে। প্রিয় শিক্ষার্থীরা, এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক AKM Riazul Islam তিনি বলেছেন যে সোমবারের মধ্যে সিলেবাস ও পরীক্ষা পদ্ধতি খসড়া প্রস্তুত করে মন্ত্রণালয়ে পাঠানো হবে। এরপর চূড়ান্ত সিলেবাস ও প্রশ্ন কাঠামো প্রকাশ করে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠিয়ে দিব। তার মানে সোমবারে তোমরা জানতে পারবা, সোমবারে তোমাদের জন্য, আর তোমরা সোমবারে জানতে পারবা তোমাদের পরীক্ষা পদ্ধতি কেমন হবে। ওকে, তার মানে এখনও তোমাদের পরীক্ষা পদ্ধতি তোমরা যারা মনে করছো যে ছোট প্রশ্ন বড় প্রশ্ন হবে, প্রিয় শিক্ষার্থীরা, কিংবা সৃজনশীল মনে করছো, প্রিয় শিক্ষার্থীরা, সোমবারে তোমাদের এটা সিদ্ধান্ত হবে এবং সোমবারে তোমরা জেনে যাবা। আর হলো তোমাদের পুরো বই পড়তে হবে না, আবার অনেক সাবজেক্টে তোমাদের কিন্তু পরীক্ষা হয়নি, এই জন্য আগের অনুযায়ী পরের থেকে অনুযায়ী যে কয়টা অধ্যায় থেকে প্রশ্ন বানানো যায়। যদি প্রিয় শিক্ষার্থীরা ছোট প্রশ্ন বড় প্রশ্ন হলে তোমাদের একদম অধ্যায় দিয়ে দিত, কিন্তু তোমাদের পরীক্ষার প্যাটার্ন হবে ছোট, শুধু ছোট প্রশ্ন বড় প্রশ্ন না, ছোট প্রশ্ন বড় প্রশ্নের সমন্বয়, সমন্বয় বলতে আর সেখানে শিক্ষণ থাকবে। তার মানে এটা হলো সৃজনশীল। প্রিয় শিক্ষার্থীরা, এটা হলো সৃজনশীল, তোমাদের সৃজনশীল পরীক্ষা। তবে তোমাদের এমসিকিউ 100% থাকবে। তোমরা এখন এই 2 দিন যারা পড়ালেখা খুবই ব্যস্ত, বেশি পড়ালেখা করতে পছন্দ করো, তারা তোমরা এখন এমসিকিউ পড়ো, কারণ তোমাদের এখন কিন্তু এমসিকিউ থাকবে, 100% এমসিকিউ থাকবে, 30টা করে, 40টা এমসিকিউ থাকার সম্ভাবনা আছে। 30 থেকে 40টা এমসিকিউ হলে 40 মার্ক এখানেই তোমাদের এমসিকিউ থাকবে। আর ছোট প্রশ্ন বড় প্রশ্নের সমন্বয় বলতে এটা তোমাদের সৃজনশীল বোঝায়। প্রিয় শিক্ষার্থীরা, এটা কিংবা আরেকটা প্যাটার্ন আছে হলো যেমন ক খ গ, এরকম করে একটা আমি তোমাদের class 6-এর স্বাস্থ্য সুরক্ষার একটা প্রশ্ন দিয়েছিলাম, ওই প্যাটার্ন অনুযায়ী প্রশ্ন তোমাদের আসার সম্ভাবনা অনেক বেশি, আর সব সাবজেক্টের সৃজনশীল হবে না। তো প্রিয় শিক্ষার্থীরা, এটা মাধ্যমিকের চূড়ান্ত সিলেবাস আগামী সপ্তাহে, এটা যুগান্তর পত্রিকাতে এসেছে। এখানে তোমরা জানতে পারবো আরও অনেক তথ্য যে চলতি শিক্ষাবর্ষে নতুন শিক্ষাক্রমের আদলে তৈরি করা পাঠ্য বইয়ের পড়াশোনা করছে প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষার্থীরা। সম্প্রতি এই শিক্ষাক্রম বাস্তবায়ন করা সম্ভব নয় বলে ঘোষণা দিয়েছে সরকার। একই সঙ্গে এই বছর শেষে মাধ্যমিকের চলমান শিক্ষাবর্ষের পরীক্ষা নেওয়া হবে সৃজনশীল পদ্ধতিতে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সৃজনশীল পদ্ধতিতেই কিন্তু পরীক্ষা হবে, কিন্তু শিক্ষাবর্ষের শুরুতে নতুন শিক্ষাক্রম নির্দেশনা অনুযায়ী এক পদ্ধতিতে অর্ধবার্ষিকী তোমরা কিন্তু পরীক্ষা দিয়েছো। তবে এখন এসে তোমাদেরকে শিক্ষাবর্ষের শেষে এসে দিতে হবে অন্য পদ্ধতিতে, মানে সৃজনশীল বার্ষিক পরীক্ষা। প্রিয় শিক্ষার্থীরা, এ বিষয়ে শিক্ষা প্রতিষ্ঠান এখনও কোনো নির্দেশনা দেয়নি, কিন্তু তোমাদেরকে কিন্তু দেখো তোমাদের ইতিমধ্যে কিন্তু এটা আলোচনা হয়ে গেছে। আর অনেক স্কুল থেকে যদি বলে যে সৃজনশীল হবে না, প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কিন্তু এখন ছোট প্রশ্ন বড় প্রশ্ন সমন্বয় বলতে সৃজনশীলই বোঝায়। ওকে, এ নিয়ে শিক্ষক শিক্ষার্থী অভিভাবকদের মধ্যে এক ধরনের উদ্বেগ কাজ করছে। তবে সৃজনশীল পদ্ধতির আদলে মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের সিলেবাস তৈরির কাজ চলছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য সৃজনশীল পদ্ধতিতে আলোকেই মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের সিলেবাস তৈরির কাজ চলছে। আগামী সপ্তাহে চূড়ান্ত হবে এই সিলেবাস, এরপর শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানো হবে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। তবে চলতি বছর প্রাথমিক স্তর শিক্ষাবর্ষের ক্লাস পরীক্ষার কোনো পরিবর্তন হচ্ছে না। তাহলে প্রাইমারি স্কুলগুলোতে যারা 1 থেকে 5-এ পড়ো, তোমাদের আগের প্যাটার্নেই থাকবে পড়ালেখা, আগের প্যাটার্নে পরীক্ষা থাকবে এবং তোমাদের বইও চেঞ্জ হবে না, তোমাদের পরের বছরগুলোতে এই বইগুলোই থাকবে 5 পর্যন্ত।
আবার জানা গেছে যে অভিজ্ঞতা নির্ভর প্রাথমিক পর্যায়ে, মাধ্যমিক পর্যায়ে নতুন শিক্ষাক্রমের বই থেকে পুরনো স্টাইলে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা ডিসেম্বরে আয়োজনের প্রস্তুতি চলছে। মানে অভিজ্ঞতা নির্ভর শিক্ষা প্রাধান্য পাওয়া বইগুলো থেকে ডিসেম্বর নাগাদ ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে পুরনো স্টাইলে বার্ষিক পরীক্ষা আয়োজন করা হবে। তাহলে পুরনো স্টাইল মানে সৃজনশীল পদ্ধতি। তাহলে তোমরা বলতে পারো স্যার সৃজনশীল পদ্ধতি হলে এত দেরি লাগে না কেন বলতে? প্রিয় শিক্ষার্থীরা, সৃজনশীলেরও একটা প্যাটার্ন ছিল যেখানে অনেক পড়া মুখস্থ করতে হয়, কিন্তু এই বইগুলোতে অনেক এই পড়াগুলো নেই। প্রিয় শিক্ষার্থীরা, এই জন্য সেই বইগুলো থেকে কাটছাট করে একটা সিলেবাস তৈরি করা হচ্ছে যেগুলো থেকে সৃজনশীল প্রশ্নগুলো হবে। তা না হলে তোমাদেরকে গড়ে বলে দিত তোমরা বার্ষিক পরীক্ষার আগে যে পর্যন্ত অর্ধবার্ষিকের সিলেবাস ছিল তারপরে এগুলো পড়ে ফেলবা, এখান থেকে তোমাদের ছোট প্রশ্ন বড় প্রশ্নের পরীক্ষা হবে। প্রিয় শিক্ষার্থীরা, এটা করা হয়নি, কারণ হলো তোমাদের সৃজনশীল পদ্ধতিতে পরীক্ষা হবে, আর সৃজনশীল পদ্ধতিতে পরীক্ষা হওয়ার জন্য তোমাদের সবগুলো অধ্যায় উপযুক্ত নয় এবং বিজ্ঞানের তোমরা যে অনুশীলনী বই পড়েছো এটা থেকে কোনো প্রশ্ন থাকবে না। কিন্তু আগের পরীক্ষায় অনুশীলনী স্কুলগুলো থেকে পড়ানো হতো, সবগুলো পূরণ করানো হতো, কিন্তু এই পরীক্ষায় তোমাদের অনুশীলনী অনুসন্ধানী বই থেকে তোমাদের প্রশ্নগুলো আসবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি সব ক্লাসের বিজ্ঞান বইয়ের অনুসন্ধানী বইটা পড়াবো, তোমরা আমাদের ভিডিওগুলো দেখো, তাহলে অনেক কিছু শিখতে পারবো। আর আমি তোমাদের যে প্রশ্ন এবং এমসিগুলো আসবে এমসিগুলো পড়ায় ফেলবো, প্রশ্নগুলো তোমাদেরকে দিয়ে ফেলবো সবগুলো। তাই নতুন শিক্ষাক্রমের এই বইগুলোর কোনো কোন টপিক থেকে পুরনো স্টাইলে প্রশ্ন করে পরীক্ষা নেওয়া যায় সে উপায় খুঁজে বের করছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পুরনো কাঠামোর প্রশ্ন করার উপযোগী টপিকগুলো খুঁজে বের করা হচ্ছে, সেগুলো অন্তর্ভুক্ত করে প্রস্তুত করা হচ্ছে বার্ষিক পরীক্ষার সিলেবাস। প্রিয় শিক্ষার্থীরা, এই কাজটা করা আরও দ্রুত উচিত ছিল। আমরা বুঝতেছি না যে কেন এনসিটিবির এত সময় লাগে, এটা তো আমরা একদিনে একটা বই শেষ করা সম্ভব, কিন্তু আসলে এনসিটিবি এটা কেন করছে? কারণ তারা অফিসিয়াল কাজ করতেছে, অফিসিয়ালভাবে চালা যাচ্ছে, কিন্তু শিক্ষার্থীদের কথা এখনো দ্রুত চিন্তা করছে না। কিন্তু এটা উচিত ছিল আর দ্রুত একটা সিদ্ধান্ত দিয়ে দেওয়া। প্রিয় শিক্ষার্থীরা, নতুন শিক্ষাক্রমের বই থেকে কী উপায়ে পুরনো স্টাইলে বার্ষিক পরীক্ষা হবে তা বের করতে কাজ করছে এনসিটিবি। তার মানে অভিজ্ঞতা নির্ভর শিক্ষার বইয়ের কোন অংশে থেকে প্রচলিত লিখিত পরীক্ষা নেওয়া যাবে তা খুঁজে বের করে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বার্ষিক পরীক্ষার সিলেবাস প্রস্তুত করছে বলে জানিয়েছেন অধ্যাপক এনসিটিবি চেয়ারম্যান অধ্যাপক AKM Riazul Hasan. সোমবারের মধ্যে সিলেবাস, পরীক্ষা পদ্ধতি খসড়া প্রস্তুত করে মন্ত্রণালয়ে পাঠানো হবে। এরপর চূড়ান্ত সিলেবাস ও প্রশ্ন কাঠামো প্রকাশ করে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠিয়ে দেব, এটা কিন্তু তিনি বলেছেন। তিনি আরও জানান, বার্ষিক পরীক্ষার প্রশ্ন হবে 2012 সালের শিক্ষাক্রম আদলে। প্রিয় শিক্ষার্থীরা, 2012 সালের শিক্ষাক্রম বলতে বোঝায় 2012 সালে একটা শিক্ষাক্রম চালু হয়েছে, এটা 2023 পর্যন্ত চলছে এবং এখনও 9-10-এ চলছে। এটাই কিন্তু সংশোধিত এবং পরিমার্জিত। 2012 সালের শিক্ষাক্রম কিন্তু এটা সংশোধিত ও পরিমার্জিত, মানে তোমার 12 সালের শিক্ষাক্রম অনুযায়ী সৃজনশীল পরীক্ষা, এখানে তোমাদের সৃজনশীল থাকবে আর এমসিকিউ থাকবে। এই সৃজনশীলের মধ্যে ছোট প্রশ্ন থাকে, ক নম্বর প্রশ্নগুলো ছোট প্রশ্ন, খ নম্বর প্রশ্নগুলো একটু বড় প্রশ্ন, এটা ছোট প্রশ্নই, আর গ ঘ এগুলো বড় প্রশ্ন। তার মানে সৃজনশীলের মধ্যে ছোট প্রশ্ন এবং বড় প্রশ্ন সমন্বয় থাকে, এই জন্য এই আলোকে তোমাদের জন্য প্রশ্ন করা হবে।
প্রিয় শিক্ষার্থীরা, তারপরে কিছু সবগুলো সাবজেক্টে সৃজনশীল থাকবে না, এমসিকিউ থাকবে। যেমন আগের কারিকুলামে আইসিডিতে শুধু এমসিকিউ ছিল, এরকম তোমাদের যে কারিকুলামগুলোতে শুধু এমসিকিউ হবে সেগুলোতে তোমার এমসিকিউর জন্য বলে দিবে। আর যেগুলো তোমাদের সৃজনশীল প্লাস প্রশ্ন হবে, এগুলো তোমাদের সৃজনশীল প্লাস এমসিকিউ হবে, সেটা তোমাদেরকে জানানো হবে। তাই তোমরা এত দুশ্চিন্তা না করে তোমরা তোমাদের বইগুলো পড়া শুরু করে দাও, রিডিং পড়ো। রিডিং পড়লে তোমরা এমসিকিউ জানতে পারবা, আর এমসিকিউগুলো জানলেই তোমরা কিন্তু সৃজনশীল লিখতে পারবা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যেমন ভিডিওগুলো দিই এমসিকিউ সাথে জ্ঞানমূলক, তোমরা জ্ঞানমূলক এমসিকিউগুলো পড়ো, তাহলে তোমরা অনেক আইডিয়া হয়ে যাবে। এরপর আমি সৃজনশীলের বাকি প্রশ্নগুলো এবং বড় প্রশ্ন যেগুলো হবে এগুলো দিয়ে দিব। তোমরা আমাদের ভিডিওগুলো দেখো, সাবস্ক্রাইব করে রাখো। আমি তোমাদের সবগুলো সাবজেক্ট যে সোমবারের মাঝে যখন আমরা সব প্রস্তুত করে ফেলছি ইতিমধ্যে, সোমবারের মধ্যে যখন সিলেবাস কাঠামোটা চূড়ান্ত হয়ে গেলেই আমি তোমাদেরকে এমসিকিউগুলো এবং প্রশ্নগুলো দিয়ে দেবো। তোমরা এগুলো পড়বা, উত্তরগুলো দিয়ে দেবো সাথে সাথে। এগুলো পড়লে তোমাদের সব কমন পড়ে যাবে, তোমাদের বার্ষিক পরীক্ষা প্রস্তুতি সম্পূর্ণ হয়ে যাবে। তোমরা এক মাসের মধ্যে পুরো সিলেবাস কভার করতে পারবা। কিন্তু তোমরা এখন থেকে তোমরা বসে না থেকে তোমরা বইগুলো রিডিং পড়তে থাকো। যেমন বিজ্ঞানের অনুসন্ধানে বই রিডিং পড়ো, কিংবা আমার বিজ্ঞানের অনুসন্ধানে বই রিডিংয়ের পড়া আছে, তোমরা এই পড়াগুলো ভিডিওগুলো দেখতে পারো। ভালো থেকো।